আমি যতটুকু জানি বৃষ্টির সময় দোয়াকবুল হয় তখন দোয়াকে বৃষ্টিতে ভিজে ভিজে করতে হবে নাকি ঘরে বসে করলেই হবে আমাদের আয়সা রদাহ থেকে একটা হাদিস বর্ণিত হয়েছে সৈবুখাইতে যে নবী করিম সাল্লাহিবা বলেছেন যখন বৃষ্টি দেখি আমরা তখন যেন আমরা দোয়া পড়ি আল্লাহমাদ সহিবান নাফিয়া অর্থাৎ আল্লাহ আপনি উপকারী বৃষ্টি দান করুন এবং দোয়া কবুলের যে সময়গুলো কথা নবী সাল্লা সাল্লাম বলেছেন তোমাদের থেকে বৃষ্টি যখন পড়ে ওই সময়টা একটি যে সময় কবুল হয় কিন্তু বৃষ্টিতে ভিজে দোয়া করতে হবে এমন কোনো শর্ত হাদিসে উল্লেখ করা হয়নি তবে হ্যাঁ একটা হাদিসের ভাষা থেকে বোঝা যায় যে রবি সাল্লা সাল্লাম দুই সময় কবুলের কথা বলেছেন তোমাদের একটা উল্লাদ্দ আইনদার নেদা আজানের সময় দোয়া কবুল হয় অতাহতাল মাতারি এবং বৃষ্টির নিচে দোয়া কবুল এখানে বৃষ্টির নিচে বলতে আপনি বাসায় বা কোনো জায়গায় আসেন বৃষ্টি হচ্ছে তাহলে আপনি বৃষ্টির নিচেই থাকেন কিন্তু এখানে ভেজার কোনো শর্ত দেওয়া হয়নি বিধায় বৃষ্টি চলাকালীন সময় দোয়া করলে দোয়া কবুল হবে ইনশাআল্লাহ তাই তবে বৃষ্টিতে ভেজা এটা আলাদা একটি ফজরতপূর্ণ কাজ যেটি বিভিন্ন হাদিসে এসেছে